নমস্কার, আমি সৌমিত্র, প্রাইম জলপাইগুড়িতে আপনাদের স্বাগত। আর এই মুহূর্তে পুজো পরিক্রমায় আমরা চলে এসেছি মুনলাইট ক্লাবের সামনে। তার আগে একটি কথা বলতেই হয়, সেটা হচ্ছে এই মুনলাইট ক্লাবের পুজো কিন্তু দীর্ঘদিন ধরে চলছে এবং সেখানে দাঁড়িয়ে একটা সুন্দর থিম কিন্তু এনারা প্রতি বছরই উপহার দিয়ে থাকেন। আমরা সেই দৃশ্য দেখে থাকি। তার আগে আমি যেটা বলবো যে আমাদের এই পুজো পরিক্রমা স্পন্সর করেছেন EIILM Kolkata Jalpaiguri campus, co sponsored by Salt and Pepper, a family restaurant, Kadamtala Jalpaiguri, Apollo Pharmacy Kadamtala all staff এবং Haji Biryani the best, DVC road. তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মঞ্চ, সেই মঞ্চে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে একটা সাজানো মঞ্চ রয়েছে এবং সেই মঞ্চে দাঁড়িয়ে আমার ক্যামেরা পার্সনকে বলছি পুরো মঞ্চটাকে তুলে ধরতে আপনাদের সামনে এবং একবার প্রতিমাটা দেখাতে। হ্যাঁ, প্রতিমাটা কিন্তু খুব একটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সেই প্রতিমা আপনারা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর প্রতিমা মুনলাইট ক্লাবের। আমরা জানি মুনলাইট ক্লাব কিন্তু এমনই একটা ক্লাব জলপাইগুড়ি শহরে, যার কিন্তু একটা বিরাট সুনাম রয়েছে জলপাইগুড়ি শহরে। মুনলাইট ক্লাব বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আলোর খেলা, যেটা কিন্তু রয়েছে মুনলাইট ক্লাব চত্বরে। আমরা দেখতে পাচ্ছি সেই প্যান্ডেল আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা দেখছেন মুনলাইট ক্লাবের সেই প্যান্ডেল, মানুষজন কিন্তু ভিড় করে আসছে। আপনারা সেই দৃশ্যও দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষই চলে এসছে যারা এই প্যান্ডেল পুজো দেখতে এসছেন। আমি এখানে অনেক মানুষকে দেখতে পাচ্ছি, একটু কথা বলে নেব যে কেমন লাগছে আজকে এই মুনলাইটের প্যান্ডেল।
ভালো।
কেমন সাজিয়েছে, কিরকম মনে হয়?
ভালো সাজিয়েছে, এবার ঠাকুর সুন্দর হয়েছে, প্যান্ডেলও সুন্দর হয়েছে।
আপনারা শুনলেন, আমরাও আপনাদের সামনে তুলে ধরলাম যে এই যে মুনলাইট ক্লাবের পুজো, সেটা কিন্তু একটা আলাদা আভিজাত্যের চেহারা নিয়ে থাকে। আপনারা সেই জায়গা থেকে এই মুনলাইট ক্লাবের পুজো কিন্তু আপনারা দেখলেন এবং আপনাদের সামনে আমরা তুলে ধরলাম প্রাইম জলপাইগুড়ির পক্ষ থেকে। আমি একটু প্রশ্ন করব, কেমন লাগছে এই পুজো?
ভালো লাগছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
একটু জোরে।
ভালো হয়েছে।
মানে মুনলাইট একটা জলপাইগুড়িতে একটা আকর্ষণীয় জায়গা।
হ্যাঁ, এটা প্রত্যেকবারই ভালো হয়, এবারও ভালোই হয়েছে।
খুব সুন্দর একটা প্যান্ডেল কিন্তু মুনলাইট জলপাইগুড়িবাসীকে উপহার দিয়েছে। আগামীতে আরও কি উপহার চান?
প্রত্যেক বছর এর থেকেও ভালো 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 করতে থাকুক, এটাই চাই।
Thank you. আমরা কিন্তু শুনে নিলাম এবং আপনারা সম্পূর্ণ আমাদের এই মুনলাইট ক্লাব যে পুজো পরিক্রমা রয়েছে না, সেটা দেখছেন প্রাইম জলপাইগুড়িতে। সঙ্গে থাকুন। এবার আমরা কথা বলবো মুনলাইট ক্লাবের যারা কর্ণধার রয়েছে তাদের সাথে। চলুন। এতক্ষণ কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরলাম মুনলাইট ক্লাবের মণ্ডপ। আপনারা দেখলেন সুসজ্জিত একটা মণ্ডপ, যেটা মুনলাইট ক্লাব প্রতিবারই করে আসে এবং সেই মুনলাইট ক্লাবের টানে কিন্তু মানুষ এই কমার্স কলেজের মাঠে ভিড় করে কালী পুজোতে। হ্যাঁ, মুনলাইট ক্লাবের একটা টান রয়েছে। প্রত্যেকটি জলপাইগুড়ি শহরবাসী কেন, বাইরের থেকেও মানুষ এসে কিন্তু এই মুনলাইট ক্লাবের পুজো দেখতে আসে। আপনাদের আমরা এতক্ষণ দেখালাম সেই পুজো মণ্ডপ। এই মুহূর্তে আমরা ক্লাবের সভাপতিকে পেয়ে গেছি। আমরা একটু শুনে নেব যে এই যে পূজা মণ্ডপ, এটা কি থিমে আছে বা কীভাবে তো কতদিনে তৈরি করলেন বা এরপরে কি উপহার জলপাইগুড়িবাসীর জন্য রয়েছে বা আপনাদের সামাজিক কাজকর্ম কি রয়েছে।
এই আপনি যেটা দেখছেন এখানে প্যান্ডেলটা রয়েছে, এটা মূলত লোহা এবং টিন সমস্ত ধাতু দিয়ে তৈরি একটি। আর এটা শিল্পীর কল্পনায় তৈরি করছে, কিন্তু আমরা এটা অভিহিত করছি এটার যে স্ট্রাকচার যেরকম আর্কিটেক্টটা, তাতে করে আমরা বলছি যে এটা অপারেশন সিঁদুর যে হয়েছিল তার বিজয় স্মারক হিসেবে আমরা অভিহিত করছি এটাকে। এবং আমরা উৎসাহ করছি যে আমাদের বীর সেনা যারা আমাদের দেশের অপারেশন সিঁদুরে যারা পার্টিসিপেট করছিল তাদের উদ্দেশ্যে আমরা এটাকে উৎসাহ করছি। এবং সত্যি কথা বলতে আপনি জানেন যে বিগত কিছুদিন আগে দুর্গাপূজার ঠিক পরে পরে উত্তরবঙ্গ, বিশেষ করে দার্জিলিং জলপাইগুড়িতে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সেই কারণে আমাদের অধিকাংশ যারা রয়েছে আমাদের সদস্যরা বিভিন্ন কাজে, ত্রাণের কাজে এবং অন্য অন্য কাজে ব্যস্ত ছিল। কেউ রাজনৈতিক, কেউ অরাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত এবং বিভিন্ন কাজে ব্যস্ত ছিল, যার জন্য আমাদের এবার প্রস্তুতি নিতে অনেক দেরি হয়ে গেছে। যার জন্য আপনারা যে মূল প্যান্ডেলটা দেখছেন এটা শুধু ছিল আউটডোর, এর সাথে একটা ইনডোর ছিল। বিগত দিনে গত বছর যখন দেখেছেন আউটডোর ইনডোর যথেষ্ট ভালো হয়েছিল, আপনারা পুরস্কৃত করছিলেন আমাদের। কিন্তু এইবার খুব তাড়াহুড়ো এবং অল্প সময়ের জন্য আমরা ইনডোরটাকে বাদ দিয়ে শুধু আউটডোরটাকে ছোটো করে করতে হয়েছে আমাদের, সেই তুলনায় কম হয়েছে। এবং বললো আপনাকে যে আমরা তো সমাজবদ্ধ জীব, শুধু পুজোয় জৌলুসপূর্ণ পুজোই করবো তা না। যখন সমাজে একটা এরকম দুর্ঘটনা ঘটছে, একটা প্রাকৃতিক দুর্যোগ আসছে, 32 জন আমাদের সহনাগরিকের মৃত্যু হয়েছে, স্বাভাবিকভাবে আমরা ওইটার প্রাধান্য দিয়েছিলাম বেশি, যার জন্য পুজোয় এবার আমাদের সময়টা খুব কম পেয়েছি আমরা।
তাহলে আমরা কিন্তু বুঝলাম যে কিছুদিন আগে উত্তরবঙ্গে যে একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেদিকে নজর রাখতে গিয়ে কিন্তু মুনলাইট ক্লাবের সদস্যরা এবার পুজো মণ্ডপটার দিকে একটু নজর কম রাখছে। সেই কারণে হয়তোবা একটু জৌলুস কমেছে, কিন্তু তাও জৌলুস রয়েছে, কারণ বীর সেনা, যেটা সিঁদুর, অপারেশন সিঁদুরের বীর সেনা, তাদের উদ্দেশ্যে কিন্তু এই মণ্ডপটি উৎসর্গ করেছেন এবার মুনলাইট ক্লাবের থেকে। তো সেই কারণে আমরা নানা দিক খতিয়ে দেখে মুনলাইট ক্লাবকে কিন্তু আমরা সেরা পুজোর শিরোপা দিতে চলেছি। আর এই মুহূর্তে আমি ডেকে নেব EIILM Kolkata campus জলপাইগুড়ির যে ব্রাঞ্চ রয়েছে না, তার কর্ণধার তিনি আছেন আমাদের সাথে। আমরা তাকে ডেকে নেব এবং আমরা তার হাত দিয়ে পুরস্কারটি প্রদান করব। স্যার, একটু যদি আসেন। ভাস্কর চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সামনে চলে এসেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাস্কর চক্রবর্তী কিন্তু এই মুহূর্তে মুনলাইট ক্লাবের হাতে সেই পুরস্কারটি তুলে দিচ্ছেন। আমরা দেখাচ্ছি EIILM এর
AP মুনলাইট ক্লাব।
EIILM এর জলপাইগুড়ি ক্যাম্পাসের ভাস্কর চক্রবর্তী কিন্তু এই মুহূর্তে মুনলাইট ক্লাবের হাতে সেই পুরস্কার তুলে দিলেন। সেরা পুরস্কার, সেরা পুজো হিসাবে স্বীকৃতি পেল মুনলাইট ক্লাব। কেমন লাগলো আজ?
অবশ্যই আপনারা যেভাবে এর আগেও আমাদের এভাবে উৎসাহিত করেছেন, আশা করবো আগামী দিনেও করবেন। এবং আপনারা যে উৎসাহ প্রদান করেন, এটা আমি বিগত দিনেও বলেছি, এটা শুধু আমাদের নয়, এরকম অনেক পুজো উদ্যোক্তারা করেন এবং যার জন্য আমরা অনুপ্রাণিত হই, চেষ্টা করি পরের বছর আর একটু ভালো কিছু করা যায় কি না। ধন্যবাদ আপনাদের এবার এই বছর আওয়াজের জন্য, এবং যাকে নিয়ে এসেছেন আপনাদের অতিথি আমাদের আসলেন, তাকে আমরা চাই আপনি।
এই মুহূর্তে আমরা কিন্তু দেখছি ভাস্কর চক্রবর্তীকে বরণ করে নিচ্ছেন মুনলাইট ক্লাবের পক্ষ থেকে। আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, কারণ আজকের দিনে দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়ানোই মুনলাইট ক্লাবের একটা কর্তব্য জলপাইগুড়িতে আমরা দেখে থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু আমরা যেরকম মুনলাইট ক্লাবকে সম্বর্ধনা দিলাম, সেরা পুজোর স্বীকৃতি দিলাম, ঠিক তেমনই EIILM এর কলকাতা ক্যাম্পাসের জলপাইগুড়ির যে কর্ণধার রয়েছে তাকে কিন্তু সম্মান ভূষিত করলেন মুনলাইট ক্লাবের পক্ষ থেকে। ক্যামেরা পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, প্রাইম জলপাইগুড়ি।